চলে আসলাম GM বাজারের পেজ থেকে আপুদের জন্য দারুণ সব স্টাইলিশ ওয়ান পিসের কালেকশন নিয়ে। আপনার পছন্দের কালার বা ডিজাইনটি অর্ডার করতে ভিডিও থেকে এখনই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করুন অথবা দ্রুত অর্ডারের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এই ওয়ান পিসগুলো তৈরি করা হয়েছে খুবই উন্নত মানের কাপড় দিয়ে, যা পরতে খুবই কমফোর্টেবল, হালকা এবং সফট ফিল দেয়। সারাদিন পরে থাকলেও কোনো ধরনের অস্বস্তি হবে না। বাহিরে, অফিসে, কলেজে বা ক্যাজুয়াল আউটিং এ সব জায়গায় মানানসই। ডিজাইনগুলো খুবই সিম্পল কিন্তু ভীষণ এলিগেন্ট। যারা মিনিমাল লুক পছন্দ করেন তাদের জন্য এটা পারফেক্ট একটা চয়েস। কালারগুলো খুবই সুন্দর আর ট্রেন্ডি। প্রত্যেকটা ডিজাইনে খুব সুন্দর সুন্দর কালার রয়েছে। আর এই ওয়ান পিসগুলো এমনভাবে ডিজাইন করা যেন পরার সাথে সাথে একটা পরিপাটি, স্মার্ট আর কনফিডেন্ট লুক আসে। খুব বেশি ভারী না, আবার সাধারণ না, যাকে বলে ব্যালেন্সড fashion. আর ফিটিং এর দিক থেকেও এই ড্রেসটা খুবই সুন্দর, তাই পরলে একদমই আনকমফোর্টেবল হবেন না। সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে এত সুন্দর কোয়ালিটি ড্রেসটা আমরা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে। এই কোয়ালিটিতে, এই ডিজাইনে এই প্রাইস সত্যি অনেক কম। আর আমাদের এই ওয়ান পিসগুলো কিন্তু একদমই কমন না, প্রত্যেকটি ডিজাইন খুবই ইউনিক, তাই পরে বের হলে সবাই কমপ্লিমেন্ট দিতে বাধ্য। আর দীর্ঘদিন ব্যবহার করলেও এর রং বা ফিটিং কোনো কিছুই নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। এই এত রিজনেবল প্রাইসে আপনার পছন্দের ওয়ান পিসটি যদি মিস না করতে চান তাহলে স্ক্রিনশট দিয়ে এখনই SMS করতে হবে আমাদের ফেসবুক পেজে, অথবা ডিরেক্ট অর্ডার করতে কল করতে হবে স্ক্রিনে দেওয়া নম্বরে।